এখন যে পুঁতিগুলো দেখছেন এগুলো লম্বা পার্ল পুঁতি। পার্ল পুঁতি গোল তো দেখেছেন বিভিন্ন সাইজের, লম্বা পার্ল পুঁতিও হয়। এই পুঁতিগুলো দিয়ে ব্যাগ তৈরি হয়, জুয়েলারি তৈরি হয়। লম্বা পার্ল পুঁতিগুলো গোল পার্ল পুঁতির মতো বিভিন্ন সাইজের হয়। 5 নম্বর, 6 নম্বর, 8 নম্বর, 10 নম্বর, 12 নম্বর, এটা নিজের প্রয়োজন মতো নিতে হয়। এখানে পার্ল পুঁতি রয়েছে 500 গ্রাম। এগুলো পাইকারি দাম আলাদা হয়, খুচরো দাম আলাদা হয়। যেহেতু আমি অল্প একটু নিয়েছি তাই একটু বেশি দাম পড়েছে। 5 কেজির ওপর নিলে দাম একটু কম পড়ে। এই পুঁতিগুলো প্রায় 700 টাকা খুচরা কেজি। কোয়ালিটির ওপর নির্ভর করে, বিভিন্ন কোয়ালিটির হয়। এছাড়া স্থানভেদেও এর দাম পরিবর্তন হয়, বিভিন্ন জায়গায় এর দাম একটু অন্য অন্য হতে পারে। এর সাইজও অনেক রকমের হয়। আমার কাছেই অনেকগুলো সাইজ রয়েছে, আমি একে একে সেগুলো শেয়ার করে দেব। এগুলো দিয়ে শুধু পুঁতির ব্যাগ হয় তা নয়, এগুলো দিয়ে জুয়েলারিও তৈরি হয়, বিশেষ করে কানের ঝুমকো দুল। আমার কাছে যে অন্যান্য সাইজের পুঁতি রয়েছে, এই লম্বা পার্ল পুঁতি, সেগুলো দিয়ে আমি কানের দুলই বানাই। কিন্তু এখন আমি এগুলো দিয়ে একটা ব্যাগ তৈরি করব। যতটা পুঁতি রয়েছে অতটা লাগবে না, কিছুটা তো এক্সেস হবেই, সেগুলো দিয়ে অন্য কিছু বানিয়ে নেব। পুঁতির কাজের ক্ষেত্রে এটা একটা সুবিধা, এক্সট্রা পুঁতি নষ্ট হয় না, এটা বহুদিন পর্যন্ত যত্ন করে রেখে দেওয়া যায়, পরে আবারও কোনো দরকারে কাজে লাগানো যায়।